নমস্কার দর্শক, আবারও বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যা আর কিছুক্ষণের মধ্যেই প্রচণ্ড শক্তি বাড়িয়ে বাংলার উপকূল বরাবর আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ফলে শীতের আগে আবারও একবার দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। আজ ও আগামী কয়েকদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, পাশাপাশি দেখে নেব নতুন নিম্নচাপের ফলে কোথায় কেমন ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে, নিম্নচাপ নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, আসুন প্রথমেই দেখে নেব আজ নভেম্বর মাসের 5 তারিখ বুধবার আজ সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে, আজকে মূলত কোন কোন জেলাগুলিতে বৃষ্টি রয়েছে দেখে নেব সরাসরি উপগ্রহ চিত্রে। তো দেখুন, আজ সকাল থেকে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার, পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমস্ত এলাকাগুলির আকাশ পুরোপুরি পরিষ্কার। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, সিলেট এই তিনটি বিভাগ বাদে বাদবাকি সমস্ত বিভাগগুলির আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। আজ বাংলাদেশের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে পূর্ব ভারতের ক্ষেত্রে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, আসাম, গুয়াহাটি, অরুণাচল প্রদেশ, ইটানগর এই সমস্ত এলাকাগুলির আকাশ মেঘাচ্ছন্ন। তবে আজ পূর্ব ভারতের ক্ষেত্রে একাধিক জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, বুঝতেই পারছেন আকাশের পরিস্থিতি। আসুন এক নজরে দেখে নেওয়া যাক নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের কি আপডেট রয়েছে, তারপর আমরা বৃষ্টির আপডেটে যাব। প্রিয় দর্শক, অবশেষে ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হয়ে এই মুহূর্তে বাংলাদেশের মহেশখালী, টেকনাফ সংলগ্ন শীতয় উপকূলে অবস্থান করছে। এই নিম্নচাপটি কয়েক ঘন্টার মধ্যেই বাংলাদেশের চিটাগং বিভাগের উপকূল বরাবর আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। তো দর্শক, আসুন এবার দেখে নিই এই নিম্নচাপের ফলে কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের ফলে সকাল থেকেই বাংলাদেশের চিটাগং বিভাগে বিশেষ করে মহেশখালী, টেকনাফ এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। কোথায় কোথায় দেখুন, মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। তবে এদিকে চিটাগং, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি উপকূলবর্তী এলাকা কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে ঢাকা, কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো দেখুন, নিম্নচাপটি ক্রমশ উত্তর দিকে সরে আসার কারণে চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, এদিকে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, চিটাগং এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। এই নিম্নচাপের পরোক্ষ প্রভাবের কারণে দেখুন বিশেষ করে খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে কলাপাড়া, লালমোহন, মঠবাড়ি, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ময়মনসিংহ বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বাগমারা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, তুরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে এই নিম্নচাপের ফলে কিন্তু দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে এর কোনো প্রভাব কিন্তু পড়বে না, অর্থাৎ দক্ষিণবঙ্গের, উত্তরবঙ্গের সমস্ত জেলারই আকাশ পরিষ্কার থাকবে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বিশেষ করে নিম্নচাপটি আরও ভেতরের দিকে ঢুকে যাওয়ার কারণে চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে চিটাগং, মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, চিটাগং এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। আগামী বৃহস্পতিবার 6 তারিখে গিয়ে যদি দেখি তাহলে আগামী বৃহস্পতিবার 6 তারিখে নিম্নচাপটি ক্রমশ উত্তর দিকে সরে যাওয়ার কারণে এদিকে দেখুন বিশেষ করে এদিকে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, দিঘিনালা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, রাঙামাটি, খাগড়াছড়ি, দিঘিনালা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ত্রিপুরার অমরপুরেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বরিশাল বিভাগের কোনো কোনো এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগরা, চররাজপুর, বাগমারা, ময়মনসিংহ এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, হোজাই এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে শিলচর, মিজোরাম, মণিপুর, আইজল এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। তবে সমগ্র বাংলাদেশের কিন্তু মেঘলা আকাশের সঙ্গে কোথাও গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই রয়েছে ঝড় বৃষ্টির খবর। আসুন এবার দেখে নিই তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সেলসিয়াসে রয়েছে, সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড হবে 21 ডিগ্রি। এর পাশাপাশি দেখুন এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেও সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড হবে 19 ডিগ্রি।
এদিকে বর্ধমানের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে 20 ডিগ্রি। এর পাশাপাশি দেখুন দুর্গাপুরে 20 ডিগ্রি, বাঁকুড়ায় 19 ডিগ্রি, পুরুলিয়ায় 18 ডিগ্রি, বীরভূমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে 21 ডিগ্রি। এবার দেখে নিই আগামী বৃহস্পতিবার 6 তারিখে সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন বিশেষ করে বৃহস্পতিবার 6 তারিখে কলকাতায় 20, এর পাশাপাশি এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে 19, চন্দননগরে 20, বর্ধমানে 21, শান্তিপুরে 21, কাটোয়াতে 21, দুর্গাপুরে 20, বাঁকুড়াতে 19, পুরুলিয়াতে 18। এর পাশাপাশি দেখুন বীরভূমে 22, এদিকে মুর্শিদাবাদে 22 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। শুক্রবার 7 তারিখে গিয়ে দেখি তাহলে শুক্রবার 7 তারিখে গিয়ে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে 22 ডিগ্রি, এদিকে খড়গপুরে 22 ডিগ্রি, চাকুলিয়ায় 23, আরামবাগে 22, চন্দননগরে 22, শান্তিপুরে 22, বর্ধমানে 21, বাঁকুড়ায় 21, দুর্গাপুরে 21, পুরুলিয়ায় 20, সিউড়িতে 21, কাটোয়ায় 21, এর পাশাপাশি নলহাটিতে 21, ধুলিয়ানে 22 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। শনিবার 8 তারিখে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 21 ডিগ্রি কলকাতা। এর পাশাপাশি দেখুন কোলাঘাটে 22, খড়গপুরে 19, আরামবাগে 19, চন্দননগরে 20, শান্তিপুরে 20, বর্ধমানে 19, কাটোয়ায় 19, বাঁকুড়ায় 18, দুর্গাপুরে 19, পুরুলিয়ায় 17, সিউড়িতে 19। এর পাশাপাশি দেখুন এদিকে দুমকা, নলহাটিতে 18, মুর্শিদাবাদের ধুলিয়ানে 19 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে শিলিগুড়িতে 20, দার্জিলিংয়ে 14, কোচবিহারে 21, এদিকে দুই দিনাজপুরে কিন্তু 19-20-র আশেপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করবে। মালদাতে 19 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। রবিবার 9 তারিখে গিয়ে যদি দেখি তাহলে রবিবার 9 তারিখে কিন্তু তাপমাত্রা আরও অনেকটাই কমে যাবে, অর্থাৎ শীত কিন্তু অনেকটাই বেড়ে যাবে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে 18 ডিগ্রি। এর পাশাপাশি কোলাঘাটে 17, খড়গপুরে 17, চাকুলিয়ায় 17, এদিকে দেখুন আরামবাগে 17, চন্দননগরে 17, শান্তিপুরে 17, বর্ধমানে 17, বাঁকুড়ায় 17, দুর্গাপুরে 17, পুরুলিয়াতে 15, কাটোয়াতে 16, সিউড়িতে 16, নলহাটিতে 15, ধুলিয়ানে 17। অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা পুরুলিয়াতে 15 ডিগ্রি, অর্থাৎ পুরুলিয়াতে কিন্তু অনেকটাই শীত অনুভূত হবে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন খুলনায় 18, বরিশাল 20, কলাপাড়ায় দেখুন 20, এর পাশাপাশি কুমিল্লা 21, ঢাকা 20, মেহেরপুরে 16, রাজশাহীতে 17, ময়মনসিংহে 20, সিলেটে 20, রংপুরে 18 সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার 10 তারিখে গিয়ে যদি দেখি তাহলে সোমবার 10 তারিখে গিয়েও কিন্তু তাপমাত্রা আরও অনেকটাই কমে যাবে। এদিকে দেখুন এদিকে কলকাতায় 17, খড়গপুরে 15, এর পাশাপাশি ভেতরে যে জায়গাগুলি আছে দেখুন এদিকে চন্দননগরে 15, আরামবাগে 15, বর্ধমানে 15, শান্তিপুরে 15, কাটোয়াতে 15, দুর্গাপুরে 15, বাঁকুড়াতে 14, পুরুলিয়াতে 13, সিউড়িতে 15, নলহাটিতে 14, ধুলিয়ানে 16 সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনায় 16, বরিশালে 18, চিটাগংয়ে 21, কুমিল্লায় 17, ঢাকাতে 18, ময়মনসিংহে 18, সিলেটে 21, কালাইতে 17, রাজশাহীতে 16, মেহেরপুরে 15, রংপুরে 17 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।